Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দেখো, বর্তমানে OBC নিয়ে একটা কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আর এরই মধ্যে হাইকোর্টের নির্দেশে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের তরফে যে প্রত্যেক তপশিলি জাতি উপজাতি প্রত্যেককে নতুনভাবে ফর্ম ফিল আপের একটা সুযোগ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে যে যারা এতদিন পর্যন্ত SC ST এইসব অনগ্রসর যে উপজাতি উপজাতি রয়েছে, তারা যে ফর্ম ফিল আপ করতে তারা যে সার্টিফিকেট যদি না পেয়ে থাকে, তাহলে তাদের জন্য আরও একটি সুযোগ দেওয়া হয়েছে, তারা সরাসরি এই সার্টিফিকেটগুলো পেতে পারে। কিভাবে আবেদন করবে দেখো, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী আয়োগ রাজ্যের অনগ্রসর শ্রেণী তালিকাভুক্তকরণের জন্য দরখাস্ত আহ্বান করছে। এই দরখাস্ত তোমরা, এই আবেদনপত্র তোমরা কোথায় পাবে? দেখো, এই ওয়েবসাইট থেকে তোমরা এই আবেদনপত্র পাবে এবং এটা যথাযথ পূরণ করে, মানে এটাকে সম্পূর্ণভাবে পূরণ করে এই ইমেলে তোমরা পাঠাতে পারো। এবং এছাড়া তোমরা এই আয়োগের কার্যালয় মানে এই অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে তোমরা যে কোনো কাজের দিন সকাল 10টা থেকে 5টার মধ্যে গিয়ে সরাসরি এখানে জমা করতে পারো। এরপর তোমরা তোমাদের এই সার্টিফিকেটগুলো হাতে পেতে পারো। এছাড়া দেখো যে তোমরা বারবার আমাদের একটা প্রশ্ন করছো যে রাজ্য তরফ থেকে যে সুপ্রিম কোর্টে যে OBC মামলা যে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছিল সেই মামলাটার কি আপডেট আছে। তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে এই মামলা এখনও পর্যন্ত কোর্টে ওঠেনি, সুতরাং এই মামলার আপাতত কোনো আপডেট নেই। পরবর্তী যদি কোনো আপডেট থাকে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে সবার আগে আমি শেয়ার করে দেবো। এবং এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখো যে এই OBC যে সংরক্ষণ প্রক্রিয়া রয়েছে বা OBC case রয়েছে, এই OBC কেসের ফলে রাজ্যের যে একাদশ শ্রেণীতে ভর্তি, সেই ভর্তি প্রক্রিয়ায় কিছুটা ডিলে দেখা যাচ্ছে। ভর্তি প্রক্রিয়া মোটামুটি রকম বন্ধ রয়েছে। রাজ্যের 39টি প্রায় স্কুলে এই ভর্তি প্রক্রিয়া আপাতত বন্ধ করে রাখা হয়েছে। কিন্তু দেখো, মেধা তালিকা প্রকাশ করার কথা ছিল 13ই মে, কিন্তু সেখানে এই OBC সংক্রান্ত যে বিষয়টা, সে বিষয়টা আদালতে বিচারাধীন হওয়ার জন্য পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত মেধা তালিকা প্রকাশ করা যেন না হয়, এরকমই তাদের কাছে নির্দেশ এসেছে। এর ফলে সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করেছে যে পড়ুয়ারা, তারা একটু চিন্তায় পড়ে গেছে যে এরপর কি হবে। এরই মধ্যে দেখো আরও একটি নিউজ দেখো যে সিভিল সার্ভিস যে পরীক্ষা, যেটার পরীক্ষা হওয়ার কথা হচ্ছে 25শে মে, তার অ্যাডমিট কার্ড রিলিজ করেছে। তো যারা তোমরা সিভিল সার্ভিসের পরীক্ষা দিচ্ছ তারা তো অবশ্যই এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও এবং এই পরীক্ষাটা ভালোভাবে দাও। তাদের সবার জন্য অল the best. এ প্রসঙ্গে আর একটা বিষয় দেখো যে আমাদের রাজ্যে যে WBCS পরীক্ষা হওয়ার কথা তার আপাতত কোনো রকম কোনো আপডেট নেই, কিন্তু সেখানে সিভিল সার্ভিস পরীক্ষা যেটা 2025-এ সেটা কমপ্লিট হয়ে যাওয়ার মধ্যে। তো রাজ্যে যে OBC সংক্রান্ত মামলার জন্য যে এই ডিলেগুলো হচ্ছে সেগুলো কবে ঠিকঠাক হবে বা ঠিকঠাক আবার কবে নিয়োগ প্রক্রিয়াগুলো শুরু হবে সেগুলো সম্পূর্ণই আদালতের রায়ের ওপর নির্ভর করছে। তো দেখা যাক এরপর কি রায় আসে এবং পরিস্থিতি কোন দিকে যায়। তো সবার আগে তোমাদেরকে এই আপডেটগুলো দেবো। আমার চ্যানেলটাকে ফলো করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.